এ কত বলছে ভাই? আটশো না? আটশো টাকা দাম হয়েছে এই মাছে, দেখতে পাচ্ছেন। এই ভাই মূলা কিনলেন, কয় টাকা কিনলেন মূলা?
মূলা হলো দুই আটি কিনলাম হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা না?
হুম, দাম একটু কম, আগের তুলনায় একটু কমছে।
দাম কি এখন কম? টানা কত করে বেচতেছেন কাকা এখন?
টানা হলে আপনি দুশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা কেজি না? দুশো চল্লিশ টাকা কেজি দেখতে পাচ্ছেন এই যে টানা বিক্রি হচ্ছে, গুড়ের টানা। আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ ঘোস্তা হাটে। এই হাটটি মানিকগঞ্জ সদর থানায় অবস্থিত। দেখতে পাচ্ছেন এই যে এই হাট জমজমাট শুরু হয়ে গেছে। প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার এই হাটটি হয়ে থাকে। হাটে সব ধরনের সবজি থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়। আজকে আপনাদের দেখাবো এই হাটে কি কি পাওয়া যায়, আমাদের সাথেই থাকুন। ফুলকপি কত করে বিক্রি করতেছেন আঙ্কেল?
কপি হলো ফুলকপি আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আর এই সিম, বেগুন,
সিম হলো একশো বিশ টাকা, বেগুন ষাট।
আর বেগুন বেগুন ষাট টাকা কেজি, সিম একশো বিশ, ফুলকপি আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে প্রচুর সবজি কিন্তু শীতের অলরেডি চলে আসছে বাজারে। এই যে এখানে বিক্রি হচ্ছে কাঁচকলা, সিম, তারপরে মূলা, বেগুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর মূলা বিক্রি হচ্ছে। মূলা কত করে বেচতেছেন আঙ্কেল?
মূলা দুই আটি পঞ্চাশ টাকা, ফুলকপি হলো একশো টাকা, দেশাল কপি এলাকার কপি, লাউ পঞ্চাশ ষাট, পনেরো ষাট টাকা।
দুই পঞ্চাশ। আর ফুলকপি? ফুলকপি একশো। আর এই যে লাউ, এইসব পটল, পটল দাম কিরকম এখন?
এখানে দাম একটু আগের চেয়ে একটু নামাই না আছে, কতদিন তো একশো টাকা বেচছি, সিম একশো বিশ টাকা দেড়শো টাকা বেচছি, লাউ আশি টাকা বেচছি, আর আজকে পঞ্চাশ টাকা।
এখানে কিন্তু প্রচুর সবজি চলে আসছে, শীতকালীন সবজি। যেখানে কাকা লাউ কিনলেন নাকি? কত নিল?
ষাট টাকা।
ষাট টাকা না? এই যে কাকা এই লাউটা ষাট টাকা দিয়ে কিনলেন। এই যে এখানেও কিন্তু মূলা, তারপরে পালং শাক, এই ফুলকপি। এই মূলা এগুলো কত করে বেচতেছেন আঙ্কেল?
মূলা বেচতে ছিল তিন আটি চল্লিশ টাকা।
তিন আটি চল্লিশ টাকা।
হ্যাঁ, ভালো সব তিন আটি বিশ টাকা।
এই যে পালং শাক তিন আটি বিশ টাকা না? ফুলকপি
ফুলকপি বেচতে ছিল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস বেচতে আছে।
পিস না?
হ্যাঁ,
এই যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস ফুলকপি আমাদের এলাকার এসব বিক্রি করতেছে উনি। ভাই কি কিনলেন আজকে বাজার থেকে?
আজকে কিনলাম হলো লাউ কিনছি একটা ষাট টাকা, আর পালং শাক কিনলাম বিশ টাকা।
সবজি কিরকম পাওয়া যায় হাটে?
সবজি এখন প্রচুর হবে।
আস্তে আস্তে মানে বেশি উঠবো আর কি, এখন যা উঠছে তার চেয়ে আরো ডাবল উঠবো।
ওনারা যেটা বললেন দিন যাবে আর সবজি ততই বেশি উঠবে। দেখতে পাচ্ছেন যে কাকা বেগুন কিনতেছেন, এই যে ধামা নিয়ে আসছে, মূলা কিনছেন, পান এসব কিনছেন।
গ্রামের হাটে সাধারণত প্রচুর সবজি কিন্তু পাওয়া যায়, সারা বছরই সবজি চাষ হয়, এর জন্য গ্রামের হাট বাজারে কিন্তু সবজি প্রচুর পাওয়া যায়। গোস্তা এই হাটে কিন্তু নদী এবং বিলের মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে এখানে বিলের দেশি কই মাছ বিক্রি হচ্ছে, এখানে গুলশা মাছ আছে, রয়না মাছ আছে, এই যেখানে পুঁটি মাছের ভাগা বিক্রি হচ্ছে। ভাই এই যে এই শিং মাছ এবং কই মাছ গেলে কত দাম হইতেছে?
দাম কয় না তো ভাই,
দাম কয়? আর পুঁটি মাছে গেলে ভাগা কত করে বেচতেছে?
পঞ্চাশ টাকা বাজার,
পঞ্চাশ টাকা ভাগা না? আর এই যে এই ভাগ কত যাচ্ছে দাম?
ওটা পনেরোশো টাকা চাইতেছি।
দাম হয়েছে নাকি?
দাম কইতেছে কাস্টমার বলে।
এই মাছ পনেরোশো টাকা দাম চাচ্ছে এবং এই পুঁটি মাছ পঞ্চাশ টাকা ভাগা বিক্রি করতেছে। এখানে কিন্তু ইলিশ মাছ থেকে শুরু করে সব ধরনের মাছই পাওয়া যাচ্ছে। এই যে এই পাশে এই পাশে কাতল মাছ আছে, রুই মাছ আছে, যে এখানেও উনি রুই মাছ বিক্রি করতেছে, ছোট সাইজের কাতল মাছ। এগুলো কত করে বেচতেছেন আঙ্কেল?
দুশো বিশ, দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা কেজি না?
হ্যাঁ,
কোন জায়গার মাছ এগুলা?
আমাদের সাবাস হরিরামপুর, হরিরামপুর।
হরিরামপুর থেকে আনছে। ঝিটকা হরিরামপুরের মাছ ওনারা এখানে বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন এই যে
কয় কেজি মাছ চাইব? দেড়শো মাছ খুব ভালো খাইবেন, কত দিবেন তাহলে বলেন?
সাতশো টাকা দেবো, সাতশো টাকা দেবো।
হ্যাঁ, হ্যাঁ,
কত বলছে ভাই?
আটশো টাকা,
আটশো না? এই আটশো টাকা দাম হয়েছে এই মাছের। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাছ, রয়না মাছ, গুলশা মাছ, অন্যান্য মাছ আছে।
রাইন দেখা গেল।
তারপরে এই যেখানে কই মাছ আছে, কাতল মাছ আছে। কত বিক্রি হলো ভাই পরে এটা? আটশো টাকা। আটশো টাকায় বিক্রি হয়ে গেল এই মাছ, খুবই সুন্দর মাছ। এই যে এখানে কিন্তু মিগেল মাছ আছে, তেলাপিয়া, সব ধরনের মাছ আছে। এই যে এখানে বোয়াল মাছ, তারপরে কাসকি মাছ, বেলে মাছ। বেলে বেলে মাছের ভাগা কত করে? একশো টাকা ভাগা। এই নদীর মাছ না কোন জায়গায়? নদীর মাছ। নদীর মাছ না? বেলে মাছের ভাগা একশো টাকা করে বিক্রি করতেছে। এবং এই বোয়াল এই সাইডটা দাম হয়েছে কত? পাঁচশো টাকা না? পাঁচশো টাকা দাম হচ্ছে এই চারটা বোয়াল মাছের। খুবই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এবং চাষের মাছ, সব ধরনের মাছই কিন্তু এই ঘোস্তা হাটে পাওয়া যায়। ঘোস্তা হাটে নদীর পাড়ে এরকম দুইটা কামারের ঘর আছে এবং একটা সেলুন আছে। দেখতে পাচ্ছেন এই যে ওনারা সবাই কাজে ব্যস্ত। এখানে নদীর পাড়ে খুবই সুন্দর জায়গায় এখানে ওনারা কাজ করতেছেন। এই যে এখানে কাকা সেলুনে দাড়ি শেভ করতেছেন। কাকা ভালো আছেন? কত বছর হলো আপনারা এই কাজ করেন এখানে?
ও ঠিক নাই,
কত বছর বা আনুমানিক?
ছোটখাটো করতেছি।
ছোটবেলা থেকে না? কোন কোন হাটে যান আপনি?
আর এই আছে বারোর বাজার
আচ্ছা, এই যে কাকার শেভ করতেছেন। এই শেভ দাড়ি কাটাইতে কত নেন?
কমই দেয় চল্লিশ টাকা।
শেভ এবং চুল কাটাইতে না?
হ্যাঁ, গরিব মানে ভালো আছে, আমরাও গরিব মানুষ, গরিব মানুষ।
শেভ এবং চুল কাটাইতে চল্লিশ টাকা নেয় ওনারা। দেখতে পাচ্ছেন এই যে গ্রামের হাটে। আঙ্কেল আপনি কি সবসময় এইখানে এই চুল কাটান না? কত বছর হবে আনুমানিক?
সবসময় তো এই জায়গা না, যে জায়গায় সুযোগ পাই এই জায়গায় মাঝে মাঝে কাটা নিয়ে
আচ্ছা, এই নদীর পাড়ে খুবই সুন্দর মুহূর্ত। এখানে এই যে কাকারা দেখতে পাচ্ছেন দা কাঁচি এইসব ধার দিচ্ছেন। এই যে কাঁচি ধার কাটাইতেছেন কাকা। ক্ষেত পরিষ্কার করতে প্রচুর কাঁচির প্রয়োজন হয়, দেখতে পাচ্ছেন এখন কাঁচিরই কদর বেশি। কাঁচি ধার কাটাইতে কত নেন আঙ্কেল?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? এখন কাজ কেমন?
কাজ নাই।
কাজ কমে গেছে না? এই যে গ্রামের হাটে কিন্তু এরকম খোলা লবণ বিক্রি হয়, দেখতে পাচ্ছেন এই যে বস্তা থেকে লবণ বের করে উনি এখানে মাপতেছেন, এক কেজি এক কেজি করে প্যাকেট করতেছেন। লবণ কত করে কেজি বিক্রি করেন আঙ্কেল?
পঁচিশ।
পঁচিশ টাকা কেজি না? পঁচিশ টাকা কেজি এই খোলা লবণ উনি বিক্রি করতেছে। এভাবে পলিথিনে ভরে ভরে প্যাকেট করে রাখতেছে, সবাই নিয়ে নিবে। গ্রামের প্রায় সব হাটে কিন্তু এরকম মুখরোচক খাবারের বাহারি দোকান থাকে। দেখতে পাচ্ছেন এই যে এখানে চানাচুর বিক্রি হচ্ছে, তারপর কটকটি বিক্রি হচ্ছে, এখানে টানা বিক্রি হচ্ছে। টানা কত করে বিক্রি করছেন ভাই? ষাট টাকা পোয়া। এই চানাচুর কত করে বিক্রি করতেছেন? পঞ্চাশ টাকা পোয়া না? এই দুশো চল্লিশ টাকা কেজি টানা, তারপরে দুশো টাকা কেজি চানাচুর। অন্যান্য হাটের মতো গোস্তা হাটেও কিন্তু বাঁশের তৈরি বিভিন্ন জিনিস এখানে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন যেখানে ঝাঁকা, চালনি, কুলা এসব বিক্রি হচ্ছে। এই যে এখানে সাজি বিক্রি হচ্ছে, কাকা দুইটা সাজি নিয়ে আসছে, এখানে বিক্রি করবে। কাকা এগুলো কত করে বিক্রি করেন সাজি?
নিব কিনা?
এমনি দাম কত করে বিক্রি করেন, কত করে যায়?
এখানে দুশো টাকা।
দুশো টাকা। আপনি নিজেই বানান? এই সাজি উনি দুশো টাকা করে বিক্রি করে থাকে, উনি নিজে বানিয়ে নিয়ে আসছে। যে এখানে বিক্রি হচ্ছে খেসারি কলাই। খেসারি কলাই এগুলোকে বোনার জন্য না?
বলবার জন্য বিশ মন হলো ছত্রিশশো টাকা,
কত করে মন? ছত্রিশশো টাকা মন, নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি।
এই নব্বই টাকা কেজি এই খেসারি কলাই। তারপরে যেখানে মাসকলাই আছে, মাসকলাই বিক্রি হচ্ছে। এটা মাসকলাই না, মটর কলাই। এখানে মটর কলাই বিক্রি হচ্ছে। গ্রামের প্রত্যেক হাটে এরকম পানের দোকান থাকে, যেখানেও পান বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন পান সুপারি বিক্রি হয়। পান কত করে বেচেন আঙ্কেল?
কত
কত করে বিড়া বেচেন পান?
আশি টাকা, একশো বিশ টাকা।
আশি টাকা, একশো বিশ টাকা বিড়া না?
হ্যাঁ,
এই যে এখানে আশি টাকা এবং একশো বিশ টাকা বিড়া পান বিক্রি হচ্ছে। এই যে এখানেও পান বিক্রি হচ্ছে, এখানে পান সুপারি এসব বিক্রি হচ্ছে। এই শুকনা সুপারি বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হয় এখন আপনাদের?
এখন দেমছি দিন কিনে বেচা একটু খারাপ তো, কৃষকের কাজ লাগিয়েছে, এই জন্য হাটে কম লাগে, কিনে বেচা কম হয়।
হ্যাঁ, গ্রামের বেশিরভাগ মানুষই পান খায়, এর জন্য পান সুপারি কিন্তু এই হাটে বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এখানেও কাকা কয়েক রকমের পান বিক্রি করতেছে হাটে। কিরকম বিক্রি হয় পান?
বেচারি ভালো না, বেচারি খারাপ।
কত করে বিক্রি, কত করে বিক্রি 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 করতেছে?
এই একশো আশি, একশো ষাট, একশো বিশ সব পথ বিক্রি হয়।
ওনারা বললেন যে পান কয়েক রকমের পান আছে, ওনারা এইগুলা বিক্রি করে এই হাটে।
এই হাটে একমাত্র শস্যগুলো সব কিছু আছে আর কি, চাল ডাল সবই আছে।
শীতকাল চলে আসছে, এর জন্য কিন্তু খেজুরের গুড় এবং অন্যান্য গুড়ের কদর বেড়ে গেছে, কারণ পিঠাপুলি শীতকালে বেশি খাওয়া হয়। দেখতে পাচ্ছেন এখানে খেজুরের গুড় চলে আসছে তিন রকমের। খেজুরের গুড় কত করে যাচ্ছে বড় ভাই?
এটা দুইশো বিশ টাকা, এটা দুইশো বিশ টাকা, এটা হলো একশো আশি, এটা একশো আশি। এটা দেশাল গুড়, এগুলো হলো রাজশাহীর গুড়, এটা আমাদের দেশের।
এই হাটটা কত বছর ধরে শুরু হয়েছে?
চল্লিশ বছর।
কি কি পাওয়া যায় হাটে?
হাটে সব কিছু পাওয়া যায়, মাছ, আনাজ, তরকারি সবই।
ঘোস্তা এই হাটে যারা অন্যান্য জায়গা থেকে আসতে চান তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আসবেন। বাস স্ট্যান্ডে এসে সিএনজিতে এখানে আসতে পারবেন। এখানে আসতে হলে প্রতি সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার এই হাটটি শুরু হয়। দশটার পর থেকে সাধারণত এই হাটটি শুরু হয়। এখানে আসলে আপনারা একদম দেশি মাছ, তারপরে সবজি সবকিছু কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।